আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব মজাদার একটি সবজি রেসিপি নিয়ে আসলাম। আশা করি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে হচ্ছে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, ব্রকলি নিয়ে নিয়েছি, গাজর আর হচ্ছে আলু, আর এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, মিষ্টি কুমড়া, আর নিয়ে নিলাম হচ্ছে কিছু পাকা টমেটো। আর এখানে কড়াইতে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি গোটা ধনিয়া, গোটা জিরা আর হচ্ছে গোটা মৌরি, সবই হচ্ছে এক চামচ করে নিয়ে নিয়েছি। আপনারা এখানে কালো জিরাটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু সবজিটা তেতো হয়ে যাবে। তো এই তিনটে উপকরণ সুন্দরভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নার রেগুলার তেল, সয়াবিন তেলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে গাজর আর হচ্ছে আলু। তো এগুলো সুন্দর করে হালকা ভেজে নিতে হবে, একবারে কড়া ভাজা যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রোকলির যে পাতা থাকে, কচি যে পাতাগুলো, ডাটা, সেগুলোই আমি নিয়ে নিয়েছি। আমার কাছে ডাটাগুলো খুব বেশ ভালো লাগে খেতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন যে কতটুকু পরিমাণে আমি ভেজে নিয়েছি। একবারে কড়াও ভাজিনি, একবারে গরম গরম তেলের মধ্যে দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে 2 মিনিটের মতো ভেজে তুলে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ফুলকপি আর হচ্ছে ব্রোকলি। যেহেতু সবজিগুলো নরম, যার কারণে হচ্ছে একটু কম ভেজে নিলেই হবে, তা নাহলে একেবারেই নরম হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যেই হচ্ছে রান্নার তেল দিয়ে দিলাম। আর এখানে দুটো তেজপাতা আর দুই টুকরো হচ্ছে দারুচিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো বলতে এখানে প্রায় 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি আছে। আর সবজিতে কিন্তু পেঁয়াজ রসুনটার পরিমাণটা একটু বেশি লাগে, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগে না। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে হচ্ছে অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর এখানে 1 চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিয়েছি, হাফ চামচ পরিমাণে হচ্ছে জিরা বাটা আর হাফ চামচ পরিমাণে হচ্ছে আদা বাটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রেগুলার যে মশলাগুলো সেগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এই মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যতটা কষানো হবে প্রতিটা রেসিপি কিন্তু আপনার ততটাই সুন্দর হবে, মুখরোচক হবে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন সবজিগুলোর জন্য কিন্তু আমার পারফেক্ট হয়ে গেছে একবারে মশলা কষানো। আর এর মধ্যে এখন দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো। যেহেতু তেলে ভাজা হয়নি যার কারণে টমেটোটা আগে দিয়েছি। আর আগে টমেটো দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর এই যে ভাজা যে সবজিগুলো সেগুলো এখন দিয়ে দিয়েছি। এই সবজিগুলো আসলে হচ্ছে একটু তেলে ভাজার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর সুন্দর লাগবে, মানে স্বাদের পরিবর্তনটা অনেক আসে। আর এখানে মিষ্টি কুমড়া আর বাঁধাকপি দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। আর এই সবজিটা কিন্তু রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথে অসম্ভব মজা লাগে। দিয়ে দিলাম হচ্ছে বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ মধ্য থেকে ফালি করে। তো নেড়ে চেড়ে এখন হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। একবারে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, ডুবিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু সবজিগুলো একেবারেই নরম হয়ে ভেঙে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে দেখতে পাচ্ছেন একবারে পানিটা কিন্তু বের হয়ে গেছে। আর হচ্ছে এখানে সবজিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ওই যে ভেজে রাখা মশলাগুলো রেখেছিলাম না গুঁড়ো করে, সেই গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়েচেড়ে সুন্দর করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই সবজিগুলো সকালবেলা আপনারা রুটি পরোটার সাথে খেতে পারবেন, আবার হচ্ছে এগুলো গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করবে। আর খুব মুখরোচক একটি সবজি। সবজিটা উঠানোর 2 থেকে 3 মিনিট আগে 1 চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে নেড়েচেড়ে এখন তেলটার সাথে আবার মিশিয়ে নিব। আর দেখে বুঝতে পারছেন সবজিটা কিন্তু আসলেই মজা হয়েছে। আর কড়াইটা একটু পুড়ে পুড়ে গেছে আসলে রান্নার কারণে। আর এই যে দিয়ে দিয়েছি হচ্ছে বেশ কিছু পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতার কারণে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন গরম ভাতের সাথে সকালবেলা রুটি পরোটার সাথে খুব ভালো লাগে। আর যেহেতু এটা হচ্ছে মিক্স ভেজিটেবল, মানেই হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার। ভালো লাগলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।